অমানুষ হয়ে গেছি, Shahidul Islam. আমরা এখন অমানুষ হয়ে গেছি। কে কাউকে ঠকাবো তা নিয়ে প্রতিযোগিতায় নেমেছি। প্রতারণার ফাঁদ পেতে একজনকে পিষ্ট করে উপরের সিঁড়ি ধরার অবিরত চেষ্টা করছে সবাই। অফিস পাড়ায়, আদালতে অহরহ চলছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। সততা উঠে গেছে, মিথ্যার ছড়াছড়ি চারদিকে বেরিয়ে চলছে অবিরত। ক্ষমতায় টিকে থাকতে হিংস্র হচ্ছে মানুষ, হাত পা বেঁধে ট্রিগার চাপছে মাথায়। কি নির্মমতা, লাশেরও মিলছে না হদিস। ব্যবসার কথা বলে শেয়ারের লোভ দেখিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ চলছে। ভাই করছে নিজ ভাইয়ের জমি দখল, পুত্র করছে পিতার সাথে প্রতারণা, মাকে ঠেলে দিচ্ছে বৃদ্ধাশ্রমে, বন্ধু হয়ে বন্ধুর রক্ত চুষে নিচ্ছে ফি বছর। ব্যবসাতে খাঁটি জিনিস উঠেই গেছে, ভেজালে ছেয়ে গেছে প্রতিটি অণুপরমাণু। সামান্য ঘটনাতেই খুন হচ্ছে একের পর এক মানুষ। বর্বরতার মাত্রা ছাড়িয়ে গেছে মক্কা মদিনার চেয়েও। সতেরো কোটির জনসংখ্যার দেশে এক লাখ মানুষ আছে কিনা সন্দেহ। পাপে ভারী হয়ে উঠছে আকাশ বাতাস মাটি। দুর্নীতির শেকড় বেরিয়ে চলছে, শেকড় থেকে আবার জন্ম নিচ্ছে নতুন গাছ। সেই গাছের বোঝাই আর সহ্য করতে পারছে না এই মাটি। তাই বারবার কেঁপে জানান দিচ্ছে আমাদের, বারবার কেঁপে জানান দিচ্ছে আমাদের, বারবার কেঁপে জানান দিচ্ছে আমাদের।